তোমরা বেশি
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন বন্ধুরা, আজকে আমি কোথায় চলে এসেছি। এই যে দেখেন শিমুলের গাছ, এটা কিন্তু বসন্তকাল, শীতকাল বিদায় নিয়েছে, বসন্তের আগমন হয়েছে। এই বসন্তকালে এই শিমুল ফুল ফুটে প্রকৃতি যেন এক নতুন রূপে সাজিয়ে ওঠে। দেখেন শিমুল গাছটাকে প্রকৃতি কত সুন্দর করে রাঙিয়ে দিয়েছে। দেখেন গাছের নিচে লালগালিচা, পুরান ফুল ফুটো। আমার কিন্তু ছোটবেলার কথা মনে পড়তেছে, আমি ছোটবেলায় এগুলো ফুল অনেক কুড়াইছি খেলার জন্য। আজকে আমি আমার ফুল কুড়াইতেছি। আসলে এই ফুলগুলো দেখলে আমার এত ভালো লাগে, না কুড়াইয়ে আমি থাকতেই পারি না। এগুলো কিন্তু গ্রামের বিরল দৃশ্য। দেখেন চমৎকার একটি দৃশ্য, শিমুল গাছের নিচে লাল ফুলের গালিচা। এরকম দৃশ্য দেখলে মনটা কিন্তু একদম ভরে যায়।
ম্যামের কাছে আছে। আর স্যারের কাছে আছে।
এই যে কুড়াও কুড়াও কুড়াও, বেশি করে কুড়াও। এই যে একদম সতেজ ফুল। দেখুন বন্ধুরা কতগুলো ফুল কুড়াইছি, কি পরিমাণ ফুল ফুটছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। সরিষা ফুলের দিন শেষ, শিমুল ফুলের দিন শুরু। আমার যে কি ভালো লাগতেছে আমি এই ফিলিংসটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার তো গ্রামের এই দৃশ্যগুলো অনেক ভালো লাগে। আজকে আমি আপনাদের মাঝে এই চমৎকার দৃশ্যটি তুলে ধরতেছি, আপনারা আমাকে সাপোর্ট করবেন। এই তুমি ফুল নেবা? নাও নাও নাও, ধরো, সুন্দর ফুল, খেলো বাড়ি যা খেলো।
না।
এই যে দেখেন একটা ছোট বাচ্চা ফুল কুড়ানোর জন্য এসেছে। এই যে ধরো ধরো, এই যে নাও নাও,
কয়টা বাজে? কয়টা বাজে?
সবাইকে একটা করে দেন, সবাইকে একটা করে।
এই যে ধরো ফুল, ফুল নাও নাও, ধরো, এই তুমি ফুল নাও, ধরো ফুল নাও। বন্ধুরা আপনাদের কার কার শিমুল ফুল ভালো লাগে কমেন্ট করে জানাবেন।